আমার আপন নানা আজ এক বছর যাবৎ বিছানায় শোয়া, হজের থেকে আইসা নানার সাথে দেখা করতে গেছি হাদিয়া তোফানিয়া। আমারে কয় তুই কে? আমি কই আমি ফয়জুল্লাহ। কয় কোন ফয়জুল্লাহ? বললাম আপনার বড় মেয়ের ঘরের নাতি। কয় আমার বড় মেয়ের নাম কি? দুই দিন আগের ঘটনা, বারো তারিখ, গত বারো তারিখ আমার পীর ও মুর্শিদ আল্লামা হেলাল উদ্দিন রহমতুল্লাহি আলাই উনি মারা গেছেন। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন, অনেকে হয়তো ওনাকে চিনেন, নাম শুনছেন। ফরিদপুর চরকমলাপুর মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহাদ্দিস ছিলেন। এত মহব্বত হুজুর করতেন আমার আমাকে। তো কিছুদিন যাবৎ হুজুর অসুস্থ ছিলেন, মৃত্যুর আগে হুজুরের কাছে দেখা করতে গেছি, আইসিইউতে শোয়া, কাউরে চিনে না, কারো দিকে তাকায়ও না, কলিজা ফেইটা কান্না আসে। এর কিছুদিন পরে হুজুর মারা গেছেন। আল্লাহ হুজুরকে জান্নাতুল ফেরদৌসের আলা মাকাম দান করেন, পড়েন আমিন। আল্লাহ হুজুরের কবরকে নূরে নূরানি বানায় দেন, পড়েন আমিন। জিন্দা ওলি ছিলেন, জিন্দা ওলি। ও মেরে মোহতারাম ভাইও, তার কোনো বাড়ি নেই, গাড়ি নেই, কিচ্ছু নাই। অথচ ফরিদপুরের সবচেয়ে শিল্পপতি যারা, Karim group, Al Karim group, golden line.